ভাই, আপনার তো পরপর তিনটা গান শুনলাম আমার প্রোফাইলে, তিনটা গান মোটামুটি এক ধরনের, কিন্তু আমরা একটু বিরহের গান শুনতে চাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ,
আমার দর্শকরা একটু বিরহের গান শুনতে চাই আপনার কণ্ঠে,
জীবনটাই তো বিরহে ভরা, আবার তুমি বিরহের গান শুনবা? তা গানের নাম বলো, তুমি গানের নাম বলো আমাকে বিরহের।
আমার দর্শকরা শুনতে চাই। যদি আর এক জন্ম আমি পাই গো, সে জন্মে তোমাকে চাই গো, এই গানটা কি আপনার মুখস্থ আছে?
ওফ, সুন্দর গান, এ তো মুখস্থ আছে ইনশাল্লাহ, পারবো গা দিয়ে।
তাহলে আপনি আমাদের দর্শকদের জন্য এই গানটা শোনান ভাই, গানটা অনেক সুন্দর। আপনার অন্য আর এক জায়গায় শুনছিলাম এই গানটা, আপনি কোথায় জানি গাইছিলেন।
শুরু করি,
তা হ্যাঁ হ্যাঁ, আপনি অবশ্যই শুরু করেন।
শুরু করবো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। তোমাকে পেয়ে আমি এই আমি আজ হয়েছি পাথরের পাহাড়। যে চোখে ছিল সাজানো বাগান, সেই চোখে সাগর জোয়ার। তবুও বলে মন হাতে বাড়িয়ে, তোমার সকল ব্যথা সইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো।
অসম্ভব সুন্দর হয়েছে ভাই, অনেক ধন্যবাদ। আসলে আপনার কণ্ঠে জাদু আছে ভাই, প্রত্যেকটা গানই হিট করতেছে, প্রত্যেকটা গানই অনেক সুন্দর হচ্ছে।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
আমার দর্শকদের জন্য একটু কিছু বলেন।
দর্শকরা, আমার ছোট ভাই আশরাফুল ইউটিউব চ্যানেল খুলেছে। সে দীর্ঘদিন কঠোর পরিশ্রম করছে যে তারা চ্যানেলটা সক্রিয় করার জন্য এবং আপনাদের লাইক, সাপোর্ট এবং কমেন্টসের মাধ্যমে সে যেন সফলতা পেতে পারে। আপনারা তার পাশে দাঁড়ান, আমরা যেন আপনাদের বিনোদন দিতে পারি এটাও চেষ্টা করবে এবং সেও চেষ্টা করবে। আপনারা তাকে সহযোগিতা করবেন সর্বাত্মক, এটাই আমার কামনা।
অনেক ধন্যবাদ ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।